কোন মানুষ যখন আল্লাহর উপরে ঈমান নিয়ে আসবে পরিপূর্ণভাবে, যখন কোন মানুষ মনে মনে চিন্তা করবে আমার ভালো রাখার মালিক আল্লাহ, আমার অসুস্থ রাখার মালিক আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সমস্ত জিম্মাদারি নিয়ে নেয়। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে এই জন্য বললেন ওয়াল আসর, সময়ের কসম খেলেন, যুগের কসম খেলেন। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির মধ্যে আছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, তবে চার শ্রেণীর ব্যক্তি ক্ষতির মধ্যে নাই। যেরকম কয় শ্রেণীর ব্যক্তি? চার শ্রেণীর ব্যক্তি। এই চার শ্রেণীর ব্যক্তি ছাড়া সমস্ত মুসলমান, সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে আছে, শুধুমাত্র ক্ষতির মধ্যে নাই চার শ্রেণীর ব্যক্তি। এক নম্বর হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। যেমন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এক নম্বর হলো যারা ঈমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই, যারা আমলে সলিহা করেছে। দুই নম্বর হলো যারা আমলে সলিহা করেছে তারা ক্ষতির মধ্যে নাই, যারা ঈমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই। আচ্ছা আপনারা বলেন তো, আমাদের ঈমান কি সঠিকভাবে আমরা আদায় করতে পেরেছি কিনা? ঈমান কি আমাদের আছে? যদি আমাদের ঈমান থেকে থাকে তাহলে আমরা কেন সুদি কারবার করি? আমরা কেন ঘুষের সঙ্গে জড়িত থাকি? আমাদের ঈমান যদি থাকে, আমরা কেন হারামের সঙ্গে থাকি? সোনার ভাইরা, এই জন্য আমাদের ইমানের কমতি রয়ে গেছে। পরিপূর্ণ ইমান না থাকার কারণে আমরা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে গেছি। 2 নম্বর হলো আমলে সালেহা। আপনাকে আমলে সালেহা করতে হবে। আমলে সালেহা মানে কি? সৎ কর্ম। অপকর্ম করলে তাকে আমলে সালেহা বলা হয় না। যখন কোন বান্দা সৎ কর্ম করবে, আল্লাহ বলেন, আমি আল্লাহ ওই ব্যক্তিকে দুনিয়ার যত বাতিল ফারকা আছে, যত জিন শয়তান আছে, যত মানুষ শয়তান আছে, যতই ইহুদি খ্রিস্টান আমার ওই বান্দার ক্ষতি করার চেষ্টা করুক না কেন, আমি আল্লাহ ওই বান্দার ক্ষতি করার সুযোগ দেব না। আল্লাহর নবী বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, যখন কোন বান্দা আমলে সালেহা করে, সেই ব্যক্তি আর সাধারণ মানুষ থাকে না, ওই ব্যক্তি আমার আল্লাহর ওলি হিসেবে গ্রহণযোগ্য হয়ে যায়। আর ওই ওলির কোনো ভয় থাকে না, কোনো চিন্তা থাকে না, কোনো টেনশন থাকে না। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওই ওলির চিন্তা ভয় দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, তোমরা যখন মুমিন হয়ে যাইবা, আমলে সালেহা করার কারণে মানুষগুলো যখন আল্লাহর ওয়ালি হয়, মুমিন হয়, ওই মুমিনদের কোনো চিন্তা থাকবে না, কোনো ভয় থাকবে না। ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তাহলে আমাদেরকে কি হতে হবে? আমলে সালেহা ওয়ালা বান্দা হতে হবে। যেরকম কথা ঠিক কিনা? আমাদেরকে আল্লাহর ওলি হতে হবে, আমাদেরকে আল্লাহর বন্ধু হতে হবে। ওলি শব্দের অর্থ কি? আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু হতে হবে আমাদেরকে, মুমিন হতে হবে আমাদেরকে। তাহলে আমাদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না, কোনো টেনশন থাকবে না। মুসলমান ভাইরা, কেমন করে আপনি আল্লাহর বন্ধু হবেন, আল্লাহর ওলি হবেন? আপনি তো নিজে আল্লাহর ওলিদেরকে ভালোবাসেন না, আপনি তো আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসেন না। কোন যুবক যদি পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেয়, ওই যুবককে আমরা ইনকার করে, হিংসা করে। কোন যুবক যদি পীর মাশায়েখের দরবারে যাওয়া আসা করে, ওলি আউলিয়ার দরবারে যাওয়া আসা করে, ওই যুবককে আমরা হিংসা করি, তুষ্করি করি, আর বলি, হয় যুবক একটা হসে, সারাদিন মদ খেলে তুই, আর এখন নামাজ পড়ছ। যে বলেন কয় কি কয় না? সারাদিন তুই সুদ খেলো, হায় রে হায়, আর এখন তুই খুব পীরওয়ালা হসু, খুব আল্লাহওয়ালা হসু। এরকম লোক আছে না নাই ভাই? সম্মানিত ভাইরা, ওই যুবক তখন ওদের তুষ্কারি শুনে আল্লাহওয়ালার দরবারে যাওয়া ছেড়ে দেয়, নামাজি ছেড়ে দেয়, কোরআন পড়া ছেড়ে দেয়, হাদিস পড়া ছেড়ে দেয়, দেয় কি দেয় না? ছেড়ে দেয়। আল্লাহ থেকে বলে, বান্দা, তোমরা শুনে নাও, কোন মানুষের হিংসায়, হিংসুকের হিংসায়, কোন শত্রুর মোকাবেলায় তোমরা তোমাদের ইমানকে বিক্রি করে দিও না। হিংসার হিংসুকের, কোন হিংসুকের হিংসায় পড়ে তোমরা আমার কোরআন ছেড়ে দিও না, আমার নবীর হাদিস ছেড়ে দিও না, ওলিদেরকে ভালোবাসা বাদ দিও না, নবী প্রেমিক যারা তাদেরকে মহব্বত করা বাদ দিও না। তুমি খেয়াল করো, একজন মানুষ যখন বাদাম বিক্রি করে তাকে বলা হয় বাদামওয়ালা। আসলে কি সে, তার নাম বাদামওয়ালা নাকি? তার নাম কি বাদামওয়ালা? ধরে নেন সাইদুল ভাই বাদাম বিক্রি করে, উদাহরণস্বরূপ ওর নাম হলো কি? সাইদুল। যেরকম কি নাম? মানুষ ডাক দেয়, এই বাদামওয়ালা, এদিকে আয়। কথা বলে কি বলে না এরকম? আসলে কি আল্লাহ বাদামওয়ালা? আল্লাহ বলে, ওই বান্দা বাদাম বিক্রি করতে করতে যেমন বাদামওয়ালা হয়ে যায়, আর আমার কোন বান্দা যখন আমার অলির দরবারে যাবে, আমার নবী প্রেমিকের দরবারে চলে যাবে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, মানুষগুলো তাদেরকে আর নাম ধরে ডাকবে না, তাদেরকে মানুষ বলাবলি করবে আল্লাহওয়ালা। মারহাবা। সম্মানিত ভাইরা, কথা বলতেছিলাম, আমাদেরকে চারটি কাজ যখন আমরা করব, এক নাম্বার হলো ঈমান আনতে হবে, দুই নাম্বার হলো আমল করতে হবে, আমলে সলিহা, নেক আমল। যেরকম কি আমল? নেক আমল করতে হবে। আর তিন নম্বর হলো হকের দাওয়াত দিতে হবে, হকের কথা বলতে হবে, হকের দাওয়াত দিতে হবে, নিজে হকের উপরে চলতে হবে। হক মানে কি বলেন তো? হক মানে হলো সত্য। যেরকম কি? হক মানে হলো সত্য। তাই আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বললেন, হে ইমানদার, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়াত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও, যারা সত্যের পথে চলে, যারা নবীর পথে চলে, যারা আল্লাহর পথে চলে, যারা আল্লাহকে ভয় করে, যারা নবীকে মহব্বত করে, তারাই হলো আল্লাহর ভাষায় সত্যবাদী।
আর তাদের সাথী হয়ে যাওয়ার কথা ইমানদারদেরকে বলো, ইমানদার রে, আমি আল্লাহকে ভয় করো। যখন তোমরা ঈমান অর্জন করেছো, এবার তোমাদের কাজ হলো আমি আল্লাহকে ভয় করা। আর আমি আল্লাহকে ভয় করার পরে তোমরা কি করো? সত্যবাদীদের সাথী হয়ে যাও। যেরকম সুবহানাল্লাহ। আজকে আমরা সত্যবাদী খুঁজে পাই না। সত্যবাদীকে, সত্যবাদী পাওয়ার বড় অভাব। সম্মানিত ভাইরা, সত্যবাদী হলো তারা যারা জীবনে মিথ্যা কথা বলে না, অন্যের মাল যারা লুণ্ঠন করে না, যারা অন্যের জায়গা জোর করে দখল করে না, যারা এক কথায় আল্লাহকে ভয় করে আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে, এরাই আল্লাহর ভাষায় সত্যবাদী। আমার ভাইরা, নবীজিকে ভালোবাসা ইমানের অঙ্গ। কোন ব্যক্তি যদি নবীকে ভালো না বাসে, তার ইমান থাকবে না। নবীজি হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোন মানুষ যদি নবীকে ভালো না বাসে, তাহলে ওই মানুষ ইমানদার হতে পারে না। লা ইউমিনু, কখনো সে ইমানদার নয়, কখনো সে মুমিন নয়, যতক্ষণ পর্যন্ত আমার নবীকে নিজের জীবনের চাইতে, আমার নবীকে নিজের বিবির চাইতে, নিজের পরিবারের চাইতে বেশি ভালোবাসা দিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মুমিন হতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ গো, তোমার পাক চরণে জায়গা রাখিও। ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ গো, তোমার পাক চরণে জায়গা। বলেন, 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 ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ গো, তোমার পাক চরণে জায়গা। এ জগতে হলো না দেখা, এ জগতে হলো না দেখা, মুখ দেখা দিও গো ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ গো, তোমার পাক চরণে।
জায়গা রাখিও,
আল্লাহর ওলি গো, দয়াল মুর্শিদ গো, তোমার পাক চরণে।
রাখিও,
আল্লাহর ওলি গো, তোমার পাক চরণে। আল্লাহ আপন বিবির কাছে গেলাম জায়গা হলো না, আল্লাহ আপন মায়ের কাছে আমার জায়গা হলো না, আল্লাহ আপন বাবার কাছে আমার জায়গা হলো না। আমায় দিল বিদায় করিয়া হরে, আমায় দিল বিদায় করিয়া হরে, ইয়া রাসূলুল্লাহ গো, হাবিবাল্লাহ গো, তোমার পাক চরণে। দয়াল মুর্শিদ গো, তোমার পাক চরণে। আল্লাহর ওলি গো, তোমার পাক চরণে। ফতেহ আলী গো, তোমার পাক চরণে। আল্লাহ মনে বলে যমুনাতে সাঁতার দিব গো, আল্লাহ মনে বলে কেন যমুনায় সাঁতার দিব গো, আমি বসে বসে যাব গো, ইয়া রাসূলুল্লাহ গো, তোমার পাক চরণে। আল্লাহ মদের মাওলাই ছুটি পাখা দিত গো, আমরা উড়িয়া যাইতাম সোনার মদিনায়। আমার আল্লাহ ছুটি পাখা দিত গো, আমরা উড়িয়া যাইতাম সোনার মদিনায়। মদের মাওলা তাই নাই পাখা গো, হাইরে তো মন যেতে চায় রে রাসূলুল্লাহ গো, হাবিবাল্লাহ গো, তোমার পাক চরণে। দয়াল মুর্শিদ গো, তোমার মিজান বাবা গো, তোমার পাক চরণে। বাবা ফতেহ আলী গো, তোমার
চরণে জায়গা রাখি।
ইয়া রাসূলুল্লাহ, তোমার পাক চরণে জায়গা রাখিও। যখন মারহাবা, লিল্লাহ তাকবীর। আমার বাবাজিরা, নবী প্রেমিক হতে হবে। নবী প্রেমিক আপনি কেমনে হবেন? নবীকে মহব্বত না করলে নবীর প্রেম অর্জন করা যায় না। নবীর প্রেম যতক্ষণ পর্যন্ত অর্জন না হবে ততক্ষণ পর্যন্ত আপনি নবী প্রেমিক হতে পারবেন না। নবীকে ভালোবাসতে হলে নবীজির মহব্বত হাসিল করতে হবে। নবীজির মহব্বত যদি হাসিল করতে চান, ওলি আউলিয়াদেরকে ভালোবাসতে হবে, পীর মাশায়েখদেরকে ভালোবাসতে হবে, ওলামায়ে কেরামদেরকে ভালোবাসতে হবে। যতক্ষণ পর্যন্ত ওলি আউলিয়াদেরকে ভালো না বাসতে পারবেন ততক্ষণ পর্যন্ত নবীজির মহব্বত ভেতরে পয়দা হবে না। যতক্ষণ পর্যন্ত নবীজির মহব্বত পয়দা না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আমার নবীর প্রেম অর্জন করা সম্ভব নয়।